আজ জানব ব্রণের জন্য অত্যন্ত কার্যকর Clinfas Gel আসলে কিভাবে কাজ করে। অনেকের মুখে বারবার ব্রণ ওঠে, পুরনো দাগ থাকে, আর ত্বক হয় রুক্ষ। ঠিক এই সমস্যার সমাধানেই আছে Clinfas Gel। এটার মধ্যে আছে দুইটি শক্তিশালী মেডিকেল গ্রেড উপাদান, ক্লিন্ডামাইসিন এক এবং ট্রেটিনাইন শূন্য শূন্য দুই পাঁচ। এই দুইটা উপাদান একসাথে কাজ করে ব্রণ এবং দাগ দুইটাই কমাতে সাহায্য করে। ক্লিন্ডামাইসিন মুখের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, যেগুলো ব্রণ তৈরি করে, আর ট্রেটিনাইন ত্বকের মৃত কোষ ওঠাতে সাহায্য করে, পোর খুলে দেয়, ত্বকের সেল রিনিউ করে এবং ধীরে ধীরে দাগ হালকা করে। ব্যবহার খুব সহজ। রাতে মুখ ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন, তারপর খুব অল্প পরিমাণ জেল ব্রণের জায়গায় বা পুরো মুখে পাতলা করে লাগান। দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। সেন্সিটিভ স্কিন হলে শুরুতে একটু জ্বালা বা লালচে ভাব হতে পারে, এটা স্বাভাবিক। সমস্যা বেশি হলে ডাক্তারকে বলুন। নিয়মিত ব্যবহার করলে ব্রণ কমে, ত্বক হয় পরিষ্কার, ব্রাইট আর দাগহীন। Clinfas Gel, আপনার সুন্দর ত্বকের সহযাত্রী।